হাই বন্ধুরা, আজকে আমি নতুন একটা ঝুড়ি নিয়ে এসেছি। আর ঝুড়িটা হলো হলো আপনার ঘরে একটা সৌন্দর্য, আর সেটা হলো প্লাস্টিকের ঝুড়ি। অনেক সুন্দর একটা ঝুড়ি, লাল কালার, আমার একটা ফেভারিট কালার, হয়তোবা আমি নিজেও একটা ফেভারিট কালার পরে আসছি। তো আমি বলে রাখি যে আমার ভিডিওটা করতেছে একজন ভিডিও ম্যান, তার নাম হলো আদর। আর আদরকে সেটা আপনাদের বলে রাখি, আদর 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 আজকে জন্মদিন। আর কমেন্টসে বলেন আদর কি হয় আমার, এটা আপনারা কমেন্টসে অবশ্যই জানান, কারণ আমি আস্তে আস্তে হয়তো আমি কেটে দিচ্ছি আপনার।
One.
আর ভিডিওটা এটা একটু বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা অনুমানটা একটু ভেবে নেই। খুব দারুণ করে ভাবে দিচ্ছি, তিনটা থাক, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর দেখেন এই ঝুড়িটা আপনি অনেক কিছু রাখতে পারবেন, ধরেন আপনার ওষুধ রাখা যাবে, তারপরে মানে নিত্য প্রয়োজন ছোটো ছোটো জিনিস রাখা যায়। অনেক কষ্ট করে এটা সুন্দর একটা, কিন্তু প্লাস্টিক হইলেও আপনার প্লাস্টিক যদি বানাইতে চান অবশ্যই একটা ভালো মানের জিনিস কিনবেন। প্লাস্টিক হয়তো বাজারের একশো টাকার যে আমি ঝুড়ি পাওয়া যায়, কিন্তু আসলে মূলত একশো টাকার যে ঝুড়িতে আর এরকম সৌন্দর্যটা হবে না। আপনারা বেস্ট কিনবেন আর এফ এল। আর এফ এল বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ একটি প্লাস্টিক পণ্য, ঠিক আছে। হয়তো বলতে পারেন যে ভাই আর এফ এল কে আপনারা টাকা পয়সা দিচ্ছে কিনা, আসলে আর এফ এল টাকা পয়সা দেয় নাই। আর এফ এল এর কিউসিটা খুব চমৎকার, আর এফ এল এর কোনো দুই নাম্বার মাল দেয় না, ঠিক আছে। এই যে খুব সুন্দর একটা ইয়া হয়ে গেল, খুব সুন্দরভাবে একটা ফিটিং করলাম। দেখেন ছোট্ট উপরে একটা ঝুড়ি, এটা বড় সাইজ ছোট সাইজ, কিন্তু আমি এই ভিডিওটা আপনাদের কীরকম লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমি এত সুন্দর করে ফিট করবো যে এটা খুব সুন্দর একটা ফিটিং হয়ে গেছে। এই আদৌ দেখো তো, এটা ভিডিওটা দেখো, আপনার এটার মধ্যে রাখার কি প্রয়োজন দেখেন। আপনি ইচ্ছা করলে একটা চিরুনি রাখতে পারবেন, আপনি টিস্যুর বক্সটা সুন্দর করে এনে রাখতে পারবেন, সুন্দর হয়েছে, ঠিক আছে। আপনি ইচ্ছা করলে রিমোট রিমোটও রাখতে পারবেন এক সাইড করে, সেটাও না যদি মনে করেন যে আপনি মোবাইল রাখতে পারবেন, মোবাইলটা রাখতে পারবেন, কোনো no tension. Okay, best of luck. আর অবশ্যই লাইক কমেন্টস করে রাখবেন যে ভিডিওটা কীরকম হয়েছে।